নমস্কার বন্ধুরা, রূপালী মিনি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ একটি আবার মাছের রেসিপি নিয়ে আপনার সামনে এসে গেছি। আজ বানাবো ঝিঙে দিয়ে ছোট মাছ রান্না। চলুন উপকরণ কী কী নিয়েছি দেখে নিন। উপকরণগুলি হলো ঝিঙে, ছোট মাছ, জল, পেঁয়াজ কুচোনো, চিড়ে রাখা কাঁচা লঙ্কা, সর্ষের তেল, হলুদ গুঁড়ো, নুন, জিরে গুঁড়ো, টমেটো কুচি। এবারে ঝিঙেটাকে ছোট ছোট আকার করে কেটে নেব। ঝিঙেটার খোসা ছাড়িয়ে ভালোভাবে ছোট ছোট আকার করে কেটে নিয়েছি, এই যে দেখুন। এবারে এটা জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে। ঝিঙেটাকে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবারে ছোটো মাছটাতে হলুদ আর নুন দিয়ে দেব। প্রথমে দিলাম হলুদ, এবার দিলাম নুন। এবার এটা ভালোভাবে মেখে নিলাম। এটা কড়াই বসিয়ে ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছি গ্যাস অন করে। এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। এবারে সর্ষের তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তেল গরম হয়ে গেছে। এবারে মাছগুলো ভেজে নেব। মাছগুলো দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে নিলাম। কিছুক্ষণ একইভাবে রেখে দেব। কিছুক্ষণ একইভাবে রাখার পর এবারে মাছগুলো একটু উল্টিয়ে নেব। আবার কিছুক্ষণ এইভাবে রেখে দেব। কিছুক্ষণ রাখার পর দেখুন মাছগুলো লাল লাল ভাজা ভাজা হয়ে গেছে এবং গোটা গোটা আছে। বেশি একটু নাড়াচাড়া করলে মাছ ভেঙে যায়। এই দেখুন মাছ ভাজা হয়ে গেছে। এবার এটা মাছটা উঠিয়ে নেব। মাছটা উঠিয়ে নিয়েছি। এবার আবারও দিয়ে দেব কড়াইতে সরষের তেল, কুচনো পেঁয়াজ। একটু এবারে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিতে হবে। চলুন ভেজে নিই পেঁয়াজটা। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে ধুয়ে রাখা যে ঝিঙে সেটা এবারে দিয়ে দিলাম। এবারে দেব পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ নেব এইভাবে।
একইভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ নেওয়ার পর এবার দেব কাঁচা লঙ্কা, টমেটো কুচি, জিরে গুঁড়ো। এবার এটা ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ আবার নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়ার পর দেখুন টমেটোটাও গুলে গেছে এবং ঝিঙেটাও অনেক নরম হয়ে গেছে। এবারে ভেজে রাখা মাছ এর মধ্যে দিয়ে দেব। আবারও একটু নেড়ে চেড়ে নেব কিছুক্ষণ। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর এবারে দেব সামান্য পরিমাণে জল। এখানে বেশি জল দিচ্ছি না, সামান্য পরিমাণ দিলেই হবে, কারণ ভেজে রাখা মাছ একটু নরম করার জন্য। এবারে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর দেখুন ঝিঙেটাও পুরোপুরিভাবে গলে গেছে আর মাছটাও পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে। আমার দেখুন ঝিঙে দিয়ে ছোট মাছ রান্না তৈরি হয়ে গেছে। এবারে গ্যাসটা বন্ধ করে কড়াই থেকে নামিয়ে নেব। আমি তো ঝিঙে দিয়ে ছোট মাছ তো বানিয়ে নিয়েছি, আপনারা একদিন বাড়িতে বানান। আর কেমন লাগলো না লাগলো কমেন্ট বক্সে গিয়ে জানিয়ে দিন। আর আমার চ্যানেলটা যারা নতুন দেখছেন, এখনও সাবস্ক্রাইব করেননি, তারা ঝটপট সাবস্ক্রাইবটা করে দিন।